আজ Haunted Library আপনাদের শোনাবে লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জারদের একটি হাস্যকর ও রসবোধ কথাবার্তা এবং কিছু ঘটনা। গল্প পাঠে ও গল্পের সূত্রধার আমি সুমিত। শুরু হচ্ছে লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জারই। লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জারদের কথাবার্তায় একটা যে আলাদা রকমের রসবোধ থাকে তার কিছু উদাহরণ। ট্রেনের ভিতর একজন আরেকজনকে জিজ্ঞেস করলে,
কি দাদা, অফিসে চললেন?
ঝাঁঝালো উত্তর এলো,
তা নয় তো কি, সকালবেলা ভিড় ঠেলে বাইজি বাড়ি যাচ্ছি নাকি?
একটা ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। একজন লোক হন্তদন্ত হয়ে এসে জানলার ধারে বসা ভদ্রলোককে জিজ্ঞেস করলেন।
দাদা, এটা কি সব স্টেশনে থামবে?
ভদ্রলোক পেপার থেকে চোখ সরিয়ে গম্ভীরভাবে উত্তর দিলেন।
কেন, আপনি কি সব স্টেশনে নামবেন?
চলন্ত ব্যান্ডেল লোকালে একজন ট্রেনের হাতল ধরে ছুটতে ছুটতে প্রশ্ন করলেন।
দাদা, এটা কি ব্যান্ডেল?
তাৎক্ষণিক নির্বিকার উত্তর ভেসে এল।
না, এটা হ্যান্ডেল।
দমদম থেকে সন্ধেবেলার নারকীয় ভিড় জয় করে একজন একটা ট্রেনের পাদানিতে কোনো ক্রমে ঠাঁই পেয়েছেন। গোটা শরীরের আশি শতাংশ দরজার বাইরে, কেবল এক হাতে একটা হাতল কোনো ক্রমে ধরতে পেরেছে। ট্রেন গতি নিয়ে নিয়েছে আর তার কানের পাশ দিয়ে পোস্টগুলো সাঁই সাঁই করে চলে যাচ্ছে। ভদ্রলোক চিৎকার করছেন।
দাদা একটু চাপুন, একদম ঝুলছি যে।
ভেতর থেকে কে একজন উদাস গলায় বলে উঠল,
শুধু ঝুললে হবে? মাকে বলুন একটু কমপ্লেন দিতে।
নিজের কলেজ জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ট্রেন প্রায় হাওড়া স্টেশন ছাড়বে, ঠিক সেই সময় এক যুবক জিজ্ঞাসা করে উঠল।
দাদা, বালি ধরবে?
শুনতে পেলাম একজন বলে উঠল।
সিমেন্ট লাগালেই ধরবে।
বালি স্টেশনে নামার আগে একজন বলে উঠল।
সামনে কি সব বালি?
ভিড়ের মধ্যে থেকে উত্তর এলো,
কয়েকটা সুগ্রীবও থাকতে পারে।
একদিন প্রচন্ড ভিড়, প্রায় কামরা খালি করে সবাই বালি স্টেশনেই নামবে। ভিতর থেকে একজন প্রশ্ন করল।
দাদা, বালি কোন দিকে পড়বে?
কেউ একজন বলে উঠল,
যেদিকে ডালা খুলবে সেদিকেই পড়বে।
বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছি। একজন হন্তদন্ত হয়ে ছুটে এসে হাঁপাতে হাঁপাতে স্টেশনে দাঁড়ানো অন্য একজনকে জিজ্ঞাসা করলো।
দাদা, কোন ট্রেন আসছে?
লোকটি নির্বিকার চিত্তে উত্তর দিল।
Local train.
Sonarpur স্টেশনে একজন বয়স্ক ভদ্রলোক আরেকজনকে ডাকছে, এ টেপি দেবড়ে আয়, নক্কি পৌঁ দিয়েছে।
অর্থাৎ কিনা এ পেঁপি দৌড়ে আয় লক্ষ্মীকান্তপুর লোকাল হর্ন দিচ্ছে। শেষমেশ মেট্রোর রোজকার একটা ঘটনা বলি। রবীন্দ্র সরোবর ছাড়ার পর,
দাদা, আপনি কি উত্তম কুমার?
না, আমি ক্ষুদিরাম।
তাহলে একটু সাইড দেবেন দাদা, আসলে আমি উত্তম কুমার, পিছনে মাস্টারদা নেতাজিও আছেন।
শুনলেন সংগৃহীত লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জারের গল্প। বিভিন্ন ভূমিকায় রাজু, ঋত্বিক, আকাশ, সৈকত। গল্প পাঠে ও গল্পের সূত্রধার আমি সুমিত। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না।